এরকম পরিবেশ আসলে ভালো লাগার পরিবেশ। আশেপাশে এরকম থাকলে মন এমনিতে ভালো হয়ে যায়। এটা কি গম না ভুট্টা? এটা হলো মানে ডিপ কলের ইয়ে আর কি লাইন, ধান খেতে পানি দেওয়ার জন্য। ছোটবেলায় এগুলাতে দুষ্টামি করতাম অনেক। এটা পরিপক্ক না যদিও ভুট্টা, এগুলো গরুর জন্য বানাইছিল আর কি, বুনছিল। পরিপক্ক হইলে ফ্রেশ একদম ভুট্টা পাওয়া যেত। এখনো হইতেছিল আর কি, প্রপার হয় নাই। এই তো রোজা আছি তাই মুখে দিতে পারতেছি না, এই তো মিষ্টি লাগার কথা। এই এগুলা থেকে আর কি আস্তে আস্তে ভুট্টা হইতো, এই যেগুলো।